নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল স্টোন চিপ বোঝাই আঠারো চাকার ডাম্পার। রবিবার ঘটনাটি ঘটেছে আমতা-ঝিখিরা রোডের জয়পুর থানার কাঁকরোল বটতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার কাঁকরোল বটতলায় রাস্তার পাশে দাঁড়িয়ে আনলোডিংয়ের কাজ করছিল একটি স্টোন চিপ বোঝাই ডাম্পার। সেই সময় গাড়িটি পিছোতে গেলে নিয়ন্ত্রণ হারিয়ে আচমকাই উল্টে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জয়পুর থানার পুলিশ। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
বাবু এসুক প্রথম দিয়ে বারণ করছি, ওরা মারবো আমার তো ওইটাকে নিয়ে চলে না, এখন কুড়ি তিরিশ হাজার টাকা বার করতে হবে কোম্পানিকে, দুবার করলে কোম্পানি।